বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটি ভূতের ভয়ঙ্কর গল্প। আজকে কিন্তু ভূতের রাজা নিজেই লালু কালুদের গ্রামে চলে এসেছে। আজকের গল্পটা কিন্তু ভীষণই ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো গল্পের মধ্যে কি আছে সেটা জানতে হলে তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে।
অনেক দিন পরে আবার আমাকে পৃথিবীতে আসতে হলো, কারণ দিন দিন আমার শক্তি কমে যাচ্ছে। অনেক দিন ধরে আমি কোনো বলি দেই না, যার কারণে ভূতের দেবতা আমার উপর অসন্তুষ্ট। আমার শক্তি দিন দিন কমে যাচ্ছে। আজকে এই গ্রাম থেকে আমাকে একটা নিষ্পাপ বলি দিতে হবে, যে এখনো পর্যন্ত কোনো পাপ করে নাই। এমন কোনো বলি আমাকে খুঁজে বের করতে হবে। আমার দেবতাকে খুশি করতে হবে।
তারপর ভূতের রাজা গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছিল কোনো একটা বলি খোঁজার জন্য। ভূতের রাজা এদিক ওদিক দেখতে লাগলো, যদি সে কাউকে বাইরে পায় তাইলে সে নিয়ে যাবে। এমনিতেই গ্রামে ভূতের অনেক আতঙ্ক রয়েছে, যার কারণে সন্ধ্যার পর থেকে কেউ আর বাইরে থাকে না। অনেকক্ষণ সময় ধরে খোঁজাখুঁজি করতে করতে এক সময় লালু কালুদের বাড়ির সামনে চলে আসলো আর দেখলো লালু এবং কালু দরজা খুলে ঘুমাচ্ছে। দরজাটা খোলা এবং বাইরে থেকে ওদেরকে দেখা যাচ্ছে। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, তাই তারা দরজা খুলেই ঘুমাইছে।
আরে বা, এই তো পেয়ে গেছি লালু কালুকে। এই তো একদম ছোট বাচ্চা, এরা তো নিষ্পাপ, নিশ্চিত এরা কোনো অপরাধ করে নাই। কালু অনেক শান্ত ছেলে, আমি কালুকে নিয়ে যাব। আহা হা হা, আমার কি যে আনন্দ লাগছে! আমি অনেকদিন পরে বলে দিব, একদম নিষ্পাপ বলি। যাই তাড়াতাড়ি উঠাই নেই।
অন্যদিকে লালু এখনো নাক ডেকে ঘুমাচ্ছে। এরা বুঝতেই পারে না এদের সাথে কি হতে যাচ্ছে। ভূতের রাজা তারপর কালুকে নিয়ে তার জাহাজের মধ্যে চলে গেল। লালুর এক ঘুমেই সকাল হয়ে গেল। সকালবেলা সে ঘুম থেকে উঠে কালুকে না দেখে অনেক চিন্তিত হয়ে গেল।
আরে কালু কই গেল? রাতে তো একসাথেই দুজনে ঘুমাইছিলাম, এখন সকালবেলায় কালুকে দেখি না কেন? কালু কোথায় গেছে? বাড়িতে চলে গেল নাকি? সে তো কখনো না বলে যায় না। দেখি বাইরে গিয়া খুঁজে দেখি।
লালু কালুকে দেখতে না পেয়ে অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে গেল আর সে পুরো গ্রাম খুঁজে খুঁজে দেখতে লাগলো।
ওই টম, তুমি কি কালুরে দেখছো? আরে লালু, আমি তো দেখি নাই, তবে গ্রামের লোক বলা বলি করতেছে কালকে রাতে নাকি ভূতের রাজা এসেছে। এখন তুমি গিয়া খোঁজ নাও ভূতের রাজা কি লালুরে নিয়ে গেছে নাকি। বলিস কি রে টম, কালকে রাতে ভূতের রাজা এসেছে আর আমি জানি না। কালকে রাতে তো আমি আরো দরজা খোলা রেখে ঘুমাইছিলাম, এখন নাকি ভূতের রাজা কালুরে নিয়ে গেছে। কামটা করলি কি রে কালু, দরজা খুলে রেখে ঘুমাইছিস মানে? তুই জানোস না এই গ্রামে ভূতের অনেক আতঙ্ক, তারপরেও কেমনে দরজা খোলা রেখে ঘুমাইলি? কি যে গরম পড়তেছিল, গরমের যন্ত্রণায় দরজা খোলা রেখে ঘুমাইছিলাম। এখন ভূত যদি কালুরে নিয়ে যায় তাহলে আমি তারে কেমনে বাঁচামু? ভূতের রাজা যদি কাউরে ধরে নিয়ে যায় তাকে বাঁচানো অসম্ভব, কারণ ভূতের রাজা অনেক শক্তিশালী, সে অনেক বড় জাদুকর, তাকে বাঁচানো সম্ভব না। এতক্ষণে হয়তো ওকে বলি দিয়ে দিয়েছে। না না টম, এই কথা বলিস না, যে করে হোক আমার কালুকে বাঁচানোই লাগবে। কালু আমার একমাত্র বন্ধু, ওর কিছু হলে আমি ভূতরে ছাড়বো না। আমি ভূতের সাথে যুদ্ধ করব প্রয়োজন হইলে, ভূতরে আমি ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না। আমি কালুকে যেভাবেই হোক বাঁচিয়ে নিয়ে আসবো। না না লালু, ভূতের রাজা অনেক শক্তিশালী, ভূতের রাজার সাথে তুই জীবনেও পারবি না। ভূতের রাজা তোরে ফু মাইরাই উড়াই দিবে। তার চেয়ে ভালো তুই ড্রাগন মাস্টারের কাছে যা, ড্রাগন মাস্টার এখন আছে, ওই ড্রাগন মাস্টারই পারবে তোকে একমাত্র সাহায্য করতে। তাড়াতাড়ি যা, ড্রাগন মাস্টারের কাছে যা। ঠিক আছে টম, আমি এক্ষুনি ড্রাগন মাস্টারের কাছে যাইতেছি। তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাকে যে করে হোক কালুকে বাঁচাতেই হবে। গেলাম তাইলে আমি ড্রাগন মাস্টারের কাছে। ড্রাগন মাস্টার, আমাকে সাহায্য করুন, কালকে রাতে ভূত এসে আমাদের কালুকে নিয়ে গেছে, আমার উপর দয়া করুন, কালুকে বাঁচাতে হবে। ড্রাগন মাস্টার, আমাকে সাহায্য করুন মাস্টার।
আরে লালু, এই সময় এসে আমার সাধনাটা ভঙ্গ করে দিলি। তুই তো অনেক বড় বেয়াদবি করেছিস, তুই আমার সাধনা ভঙ্গ করে দিয়েছিস।
আমাকে মাফ করে দিন ড্রাগন মাস্টার, আমি নিরুপায়। গতকাল রাতে ভূতের রাজা এসে আমাদের কালুকে নিয়ে গেছে, এখন কালুকে বাঁচাতে হবে। আমাদের গ্রামে আপনি একমাত্র শক্তিশালী ব্যক্তি, আপনি ছাড়া আর কেউ আমাদেরকে সাহায্য করতে পারবে না। আপনি সাহায্য না করলে আমরা কোনোভাবেই কালুকে বাঁচাতে পারবো না। দয়া করুন ড্রাগন মাস্টার, দয়া করুন, দয়া করে কালুকে বাঁচিয়ে নিন, দয়া করে ভূতের কাছ থেকে কালুকে উদ্ধার করুন।
ঠিক আছে লালু, তুই শান্ত হ, তুই কোনো টেনশন করিস না, আমি তোকে সহযোগিতা করব। ওই ভূতের রাজার এত বড় সাহস আমাদের গ্রামে আসে, ভূতের রাজাকে তো আমি ছাড়বো না, উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। একটা কাজ কর, তুই আমার এই কুড়াল নিয়ে যা, এই কুড়ালই যথেষ্ট ভূতের রাজার সাথে লড়াই করতে। এই কুড়ালের সামনে ভূতের রাজা টিকতে পারবে না।
আমার এই কুড়াল তোকে ভূতের রাজার জাহাজ পর্যন্ত নিয়ে যাবে, তোকে রাস্তা দেখাবে এবং তোকে একটি উড়ন্ত গোলা দিবে, যেটার মাধ্যমে তুই ভূতের রাজার জাহাজে যেতে পারবি। আর মনে রাখবি, এই জাদুর কুড়াল অনেক শক্তিশালী, এটা কোনো খেলনা না, অনেক শক্তিশালী একটা কুড়াল। কাজ শেষ করে আবার আমাকে ফেরত দিয়ে যাবি।
ঠিক আছে ড্রাগন মাস্টার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি শুধু আমাকে কুড়ালটা দিন, আমি ওই ভূতকে আমি ছাড়বো না, ওষুধ শিক্ষা দিয়েই ছাড়বো।
আর একটা কথা, ভূত কিন্তু এখন দিনের বেলায় পাবি না, ভূতরে পেতে হলে রাতের বেলায় যেতে হবে। তুই রাতের বেলা যাবি ভূতের কাছে।
ওয়া মাস্টার ওয়া, এই কুড়ালটা তো অনেক শক্তিশালী। আমি তো নিজেকে এখন অনেক শক্তিশালী মনে করতেছি। আমার মনে হচ্ছে আমি একটা সুপারম্যান। আমি এখন খুব সহজেই ভূতকে হারাতে পারবো।
এই অস্ত্র অনেক ভয়ঙ্কর, এটা কোনো খেলনা না, এটা অনেক শক্তিশালী একটা অস্ত্র। যতই ভূত শক্তিশালী হোক না কেন, এই অস্ত্রের সামনে টিকতে পারবে না। এখন যা তুই গিয়া প্রতিশোধ নে, কালোকে নিয়ে আয়। হে ভূতের রাজা, হে শয়তানের দেবতা, দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। নিষ্পাপ শিশু, একেবারে নিষ্পাপ একটা প্রাণ। তুমি এই বলি আমার গ্রহণ করো এবং আমাকে তুমি সর্বশক্তিমান বানিয়ে দাও। আমার শক্তি তুমি বাড়িয়ে দাও, আমাকে তুমি শক্তি দান করো। আমার এই বলি তুমি গ্রহণ করো শয়তানের দেবতা, তুমি আমার এই বলি গ্রহণ করো, আমাকে শক্তিশালী বানিয়ে দাও।
ওই ভূত, এদিকে দেখ, আমি এসে পড়েছি। তুই আমার বন্ধুকে নিয়ে এসে অনেক বড় ভুল করেছিস। তুই নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসছিস। আমি তোকে ছাড়বো না। যদি নিজের জীবন বাঁচাতে চাস তাহলে কালোকে ছেড়ে দে, আমি তোকে মাফ করে দিব।
আরে লালু, তুই এই জায়গায় কেমনে আসলি? আমার জাহাজের উপরে কিভাবে আসলি? যদি তুই তোর ভালো চাস তাহলে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়, নাইলে তোকেও বলে দিয়ে দিব। তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়, আমার সাধনায় ডিস্টার্ব করবি না, আমি কিন্তু একেবারে তোকে শেষ করে দিব।
আরে ভূত, তুই তোর কথা চিন্তা কর। তোর জান বাঁচাতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে ভাগ। দেখ আমার হাতে আছে জাদুর কুড়াল, এটা সবচেয়ে শক্তিশালী জাদুর কুড়াল। এ ভূত মুত এটার সামনে কিছুই না। এটা ড্রাগন মাস্টারের কুড়াল, অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল একটা কুড়াল। অনেক হাজার হাজার ভূত এটা দিয়ে মারছে ড্রাগন মাস্টার। তুই তাড়াতাড়ি পালা, নাইলে তোর মৃত্যু।
এইসব ড্রাগন মাস্টারের কুড়াল মুরাল আমার কিছুই করতে পারবে না। নিজের জান বাঁচাতে চাইলে এখনই পালা, নাইলে আমি এখনই তোরে শেষ করে দিচ্ছি।
ড্রাগন মাস্টারের জাদুর কোরালের কাছে ভূতের পাওয়ার হেরে গেল, আর ভূত আঘাত সহ্য করতে না পারে এখান থেকে পালিয়ে গেল। এবারের মতো কালোর জীবন বাঁচিয়ে নিল লালু। পরবর্তীতে গল্প দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে লাইক করো।